নমস্কার বন্ধুরা, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। এই ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, মা ওদিকে রান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ, উঠতে বেলা হয়ে গেছে, ছটা বাজে।
আমি একবার মাঝখানে উঠেছিলাম। ওই যে মা রান্না করা শুরু করে দিয়েছে, ওই যে মাছ ভাজছে। ও মা, আজ কি রান্না করছো?
হ্যাঁ বলো। আজকে এই যে মাছের ঝোল করব, আলু এ দিয়ে, আর দিয়ে নাম করবো না, আলু দিয়ে দিয়ে, আর এ হচ্ছে যে উচ্ছে আলু ডাঁটা বড়ি দিয়ে চচ্চড়ি করবো।
হ্যাঁ, আচ্ছা। এই যে মা মেয়ে চা নিয়ে বসে পড়েছি। ওই যে মা রান্না করতে করতে চলে এলো, চা করবে, এভাবে চাটা খাবে বলে চা করে রেখেছিল।
হুম, যা করলাম।
মেঘ করে রয়েছে।
হুম, সকালবেলা দেখলাম রোদ্দুর, যার জন্য সার্ফ ভেজালাম, জামাটা ভেজাল বলে।
হুম হুম, ঠিক আছে, চাটা খেয়ে নি। এই যে মাছ রান্না করেছে, উচ্ছে আলুর তরকারি, মাছের ঝোল,
উচ্ছে আলু ডাঁটা বড়ি।
সব দিয়ে চচ্চড়ি করেছে আর মাছের ঝোল করেছে। এই খেতে বসলাম। হুম, মা এই যে দাও,
হুম, ভাত ভাঙ সামনে।
ভাত ভেঙেছি, ব্যাস। বাবা এত গরম, খাবো কি করে?
তাড়াতাড়ি করে বসিয়েছি বল।
ভাতটা বেড়ে রাখবে এবার থেকে, এত গরম, সব গরমের আমি, এটা কি শীতকাল?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি করবো বল, উঠতে না পারলে তাড়াতাড়ি করে করি তো বল।
খাওয়া দাওয়াও ছেড়ে দিলে দিতে হবে।
যেন আমি ভাতটা চা খেয়ে গিয়েই ভাতটা বসিয়ে দিলাম, মাছ ভাজা উল্টে দিয়ে। মেয়ের ভাত খেতে অসুবিধে হয়, ওই জন্য তো। আবার হলে ইয়েটা রেগুলেটার কিনে আনবি, এনে আর এই কাকুকে বলবো কম মিস্ত্রি।
উচ্ছে আলুর চচ্চড়িটা ভালো হয়েছে।
তাহলে খেয়ে নিই উচ্ছে আলুর চচ্চড়ি দিয়ে।
এ বিস্কুট,
এই যে মা সন্ধে দিচ্ছে, এই গপুকে খেতে দেয় সন্ধ্যাবেলা করে।
চপ বিস্কুট,
এই যে ঠাকুরকে সন্ধে দিচ্ছে। এই সন্ধে দিয়ে না। এই যে মা চা করে আনলো, চা খাবো। বিস্কুট প্যাকেট কাটছে। এই যে
Oreo biscuit, Oreo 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 খায় আমার মেয়ে ভালোবাসে, আমি সব ভালোবাসি না, কি করবো।
বলছে Oreo biscuit, Oreo.
এই আর হ্যাঁ, গপুকে না দিলেও খাবে কি দিয়ে।
আমি ভালোবাসি, তোমার গপুও তো ভালোবাসে। মা চাটা খেয়ে নিই তাহলে।
হুম, চাটা খেয়ে নি। হুম
খুব গরম,
হুম
গরম চা আমি খেতে পারি না।
না গরম।
এই যে এক্সারসাইজ শুরু করব, চলো মাকে এক্সারসাইজ করাবো।
হুম।
One two three four five six, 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 one two three four five six. তাহলে মা এই যে কাল কি রান্না হবে মা কেটে রাখছে, সবজি টবজি সব কেটে রাখবে।
ওই যে
আদা আদা কেটে রাখে, হচ্ছে যে আদা কেটে বেটে ফ্রিজে রেখে দেয়, মানে রোজ রোজ কে বাটবে, ওই জন্যে মা কেটে একেবারে বেটে রেখে দেয়।
ঝিঙে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করব কালকে, আর পাবদা মাছ করব।
আচ্ছা ঠিক আছে, তাতেই চলবে।
হ্যাঁ, আমাদের তো আর অত কেউ ওটা খাবো না ওটা খাবো না সে তো নয়, হয়ে যাবে যা খাবো যা হবে চলে যাবে মা মেয়ের।
না হ্যাঁ। হ্যাঁ দেখো আজ মাংস ভাত দিয়েছি, ও খাবে না, শুঁকে আবার এ করছে। মা যেই বলেছে ওইখানে একটা ডগি এসছে ওকে দিয়ে দেবে, তখন আবার খাচ্ছে, পুরো মানুষের মতো। খাবি না তাহলে ওকে দিয়ে দিচ্ছি, তাই তোকে খেতে হবে না, ছেড়ে দে।
হ্যাঁ, ওকে দিয়ে দিলে ও হালুম হালুম করে খেয়ে নেবে মাংস ভাত, ও হালুম হালুম করে খেয়ে নেবে।
হ্যাঁ
পা না পায়ে বড্ড জ্বালায়।
ও খাক। আমার ওষুধ খেয়েছো?
হ্যাঁ, ওষুধ আগেই খেয়ে নিচ্ছে আজকে তোর ডগিকে খেতে দেওয়ার আগে, কারণ মনে হয় গলায় আটকে আটকে।
ও আর এই গপুকে দেখে নাও।
হ্যাঁ
এইবার মা বসে বসে টিভি দেখবে, টিভি দেখছিল সন্ধ্যে থেকে, টিভি দেখে।
হ্যাঁ, আর কি করবো।
হ্যাঁ তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।